আর দেখুন বন্ধুরা শিবের পুজো হচ্ছে দেখুন, আর আমাদের ব্রাহ্মণ মশাই পুজো করছে দেখতেই পাচ্ছেন। আর সবাইকে একটু হাই বলে দেন। আর দেখুন এখানে পুজো হচ্ছে আমাদের শিবের মন্দিরে। কারা কারা বাবাকে ভালোবাসে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন বাবার কাছে পুজো হয়ে গেল। আর এখানে দেখুন বাবার বাহন বসে রয়েছে, দেখুন বাবার বাহন। আর টুম্পা দেখুন কলে জল আনতে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কলে জল আনতে এসে জল ভরছে কলে। আর টুম্পা এখানে দেখুন আমাদের গ্রামের অঞ্চলে এইভাবেই আমরা কিন্তু জল খাই। দেখুন জল, টুম্পা জল কল টিপে যাচ্ছে, টিপে যাচ্ছে দেখুন বন্ধুরা। আর ওখানে বৌদি দাঁড়িয়ে রয়েছে, দেখুন বন্ধু ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর টিম্পা তো কল টিপেই যাচ্ছে, টিপেই যাচ্ছে দেখুন বন্ধুরা।
একটু টিপে তো দিতে পারেন।
আর টুম্পা দেখুন জলের বালতি নিয়ে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বৌদি সাথে সাথে আসছে। আর টুম্পা টুম্পা দেখুন ওখানে, আর টুম্পা দেখুন ওখানে জলের বালতি নিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন টুম্পা ওখানে জলের বালতি নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে গেল। আর এখানে দেখুন ডালের বড়া রয়েছে, খাসারির ডালের বড়া। দেখুন বন্ধুরা আমাদের আজকে রান্না হচ্ছে, কী কী দেখাবো আপনার দিকে। আর এখানে দেখুন মাছে হলুদ মাখানো রয়েছে, আলু ধনে পাতা কাটা রয়েছে, আর এখানে মশলা বাটা রয়েছে। আর মাছ ভাজা হচ্ছে দেখুন বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে মাটির উনুনেতে। আর এখানে ভাতের হাঁড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের রান্না হচ্ছে এখন। আর এখানে কলমি শাক কাটা হয়ে গেছে, ভাজা হবে। আর বৌদি এখন লেখাপড়া করতে বসেছে দেখুন বন্ধুরা, বৌদি এখন লেখাপড়া করতে বসেছে। আর এই ফটোগুলো আমি গিফট পেয়েছিলাম বন্ধুরা, দেখুন এই ফটোগুলো আমি গিফট পেয়েছি। আর এই একটা ফটো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই একটা ফটো আমি গিফট পেয়েছিলাম। আর এই একটা ফটো আমি গিফট পেয়েছিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই একটা ফটো গিফট পেয়েছিলাম। আর বৌদি এখন দেখুন লেখাপড়ায় ব্যস্ত, বৌদি এখন লেখাপড়া করছে। আর টুম্পা এখানে কি দেখার ব্যস্ত কে জানে। আর বৌদি দেখুন কোথায় সই করছে এখন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর আমার মেয়ে তো মাছ ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে দেখুন আমার মেয়ে এখন মাছ ভাজা করছে। আর বন্ধুরা আমিও পেন নিয়েছি, আমিও সই করবো, কি কাগজে সই করবো আমি জানি না, এখন সই করছি দেখুন আমি। আর টুম্পাও দেখুন মনোযোগ দিয়ে সই করছে এখন, দেখতেই পাচ্ছেন টুম্পাও সই করছে এখন। আর আমার মেয়ে দেখুন মাছ ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে বন্ধুরা, দেখুন দেখতেই পাচ্ছি মাছ ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে।
বলো না, মাছ ভেজে গেছে। খুবই পাতলা মেয়ে।
আর বন্ধুরা দেখুন এই ডালের বড়া, দেখতেই পাচ্ছেন ডালের বড়া, আমি খাবো এটা পুরোটা, দেখুন কি ভালো লাগছে। গ্রামের সব জিনিসটাই কিন্তু ভালো লাগে। আমি এখন খাচ্ছি দেখুন কি সুন্দর লাগলো। আর বৌদি এখন রান্না করতে বসেছে দেখুন, বৌদি এখন রান্না করতে বসেছে, কেন আমার বড় মেয়ে এখন স্নান করতে চলে গিয়েছে, এখন বৌদি রান্না করতে বসেছে। দেখুন কি সুন্দর রান্না হচ্ছে আমাদের মাটির উনুনে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আগের ভিডিওতে সব দেখিয়েছি, আবারও এই ভিডিওতে দেখতেছি। আর আপনারা ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখবেন কেমন হচ্ছে আমাদের রান্না, ডান্স, পারফর্ম সব।
আর আমাদের গ্রামের মাঠটা আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, আমি যাচ্ছি এখন বন জঙ্গল দিয়ে, দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের মাঠটা দেখাবো আপনাদেরকে। আর কারা কারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই বলবেন আমাকে, আমি আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই দেবো, উত্তর দেবো, বলবেন কেমন লাগে। আর গ্রামরা গ্রাম আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু গ্রাম অঞ্চল খুব ভালোবাসি। আর চলুন ধান চাষ হয়েছে আপনার দিকে দেখাবো। আর এটা কি ফল বন্ধুরা বলবেন। দেখুন আমি মানে গ্রামের মাঠে যেতে যেতে দেখতে পেয়ে গেছি গাছের মধ্যে রয়েছে, এটা কি ফল আপনারা অবশ্যই বলবেন। দেখুন কি ফল আর এটা কি গাছ, দেখুন এটা কি গাছ আর কি ফল। এখানে একটা রয়েছে আর এখানে রয়েছে, কি ফল বলবেন। আর এখানে একটা রয়েছে দেখুন। আর দেখুন এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ, খোলাবেড়িয়া গ্রামের মাঠ আমাদের, আমাদের বাড়ির সামনেই। তাই ভিডিও শ্যুট করে আপনার দিকে দেখাচ্ছি বন্ধুরা, কেমন লাগছে বলবেন। দেখুন পুরোটাই ধান চাষ হয়েছে, পুরোটাই ধান চাষ হয়েছে। দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পুরোটাই ধান চাষ হয়েছে। দেখুন কত ভালো লাগছে, সোনা সোনা গ্রামে মোড়া, সবুজে সবুজে ভরা। আর এখানে দেখুন কাঁচা ধান, দেখুন কাঁচা ধান কি ভালো লাগছে। দেখুন কি সুন্দর হাওয়ায় না নাচানাচি করছে ধানগুলো, আর কি কিউট লাগছে। আর এইটা কি ফুল বলবেন আপনারা, দেখুন কি সুন্দর লাগছে, কি কিউট, কি ফুল বলবেন। এখানে একটা রয়েছে দেখুন, এখানেও রয়েছে, গাছটায় হয়ে আছে। আর কি গাছ অবশ্যই বলবেন আপনারা। দেখুন কি সুন্দর লাগছে। সে যে স্বপ্ন দিয়ে সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো আমি। কি সুন্দর লাগে গ্রাম আর গ্রামের পরিবেশ খুব ভালো লাগে। আর আমরা কিন্তু প্রত্যেকেই গ্রাম অঞ্চল কিন্তু খুব খুব ভালোবাসি, কি বলেন বন্ধুরা? পুরো সবুজে সবুজে ভরা, দেখুন কি ভালো লাগছে। আর আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা রাখছি, শেষ করছি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি যত্ন রাখুন। আর ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখে দেবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে ইউটিউব সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবে। আর টাটা, সবাই ভালো থাকুন। আর ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য, এই গরিব মানুষ, এই হতভাগ্যটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বড়দের চরণে শতকোটি প্রণাম জানাই। আর যারা আমার বয়সে রয়েছে বুক ভরা আন্তরিক ভালোবাসা জানাই। আর যারা ছোটরা রয়েছে ওনাদিকে একটা করে দিলাম। সবাই ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখবেন। আমি অনেক কষ্ট করে, অনেক মেহনত করে বন্ধুরা আমি ভিডিও বানাই। আর একটু ভালোবাসা দেবেন, একটু পাশে থাকবেন, আর ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখবেন। আমি কি বলতে চাইছি, কি দেখালাম। অনেকেই বলেছিলেন যে গ্রামের ভিডিও দেখাও, গ্রামের ভিডিও দেখাও। তো আজকে আমি গ্রামে ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো টাটা, তব তক, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। টাটা।